হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সামনে বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আর নতুন বলা ভুল, এঁচোড়ের তরকারি সবারই বানানো হয়, একটু নতুন স্টাইলে বানাবো। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। চিংড়িটা ভালো করে ভেজে নেবো প্রথমে। দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়িটা ভেজে নেব। আর এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভেজে নেবো ভালো করে। আলুটা দিয়ে ভেজে নিলাম। অনেকদিন ব্লগ ছাড়তে পারিনি বন্ধুরা, একটু কিছু প্রবলেমের জন্যে, তাই তোমাদের সামনে আবার নতুন ব্লগ নিয়ে এলাম। চলো আলুর মধ্যে আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজটা ভেজে নেবো একসাথে, আমরা আলাদাভাবে দিলাম না। আগে পেঁয়াজটা দিতে হয়, কিন্তু আগে দিলাম না, একটু নতুনভাবে বানাচ্ছি। এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু আদা রসুন শুকো লঙ্কা পেস্ট আছে, ওটা দিয়ে দেবো। এটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দেবো। দেখুন ওনারা কষে নেব। এর মধ্যে এবার যা যা মশলা লাগে সেটা দিতে হবে। হলুদ আছে, লবণ আছে, আর জিরে দেবো, ধনে দেবো, একটু পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দেখো এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম, এবার একটু জিরের গুঁড়ো দেবো, তারপর একটু অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন দিতে হবে। দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষে নিলাম। নেওয়ার পরে হচ্ছে কি আমাদের এঁচোড় যে সিদ্ধ হয়েছিল, সাইডে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ এঁচোড়টা দিয়ে দিলাম এর মধ্যে। এঁচোড়টা সিদ্ধ করে নিলে ভালো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, এই জন্য দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের মাখিয়ে কষাটাই হয়ে গেছে। তার মধ্যে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়ি দিলাম, একটু ধনে পাতা দিলাম, একটু রস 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 হয়ে গেছে দেখুন। এর মধ্যে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। কষা প্রায় হয়ে গেছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পারলে তোমরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বাই বাই বন্ধুরা।